এই কি গো, ওই চলো একটু
করতে হবে, হ্যাঁ সবসময় করতে হবে। রাতে ঠাপাস, রাতে কোথায় যাস তুই? হ্যাঁ রাতে ঠাপাস তো হয় না তোর, কত ঠাপাতে লাগে? হ্যাঁ দৌড়ায় আছে গিয়া। রাতের বেলা গার মারামারি করবি আর দিনের বেলা ঠাপাইতে আসবি নাকি?
ওইরকম করো কি লাগে?
আমি এমনই করব।
বন্ধুরা welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছে না চ্যানেলে, মানে একটু অসুবিধার জন্য। তো আজকে চলে আসলাম আবার একটা prank নিয়ে তোমাদের বৌদি ভাইয়ের ওপরে। তোমাদের বৌদি ভাই রান্না করছে আর আমি তোমাদের বৌদি ভাইয়ের সাথে একটা prank করবো। তো prank টা রোমান্টিক prank হতে চলেছে, খুব মজাদার। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, একদম ফুল ওয়াচ করবে কিন্তু, ঠিক আছে? তো চলো। কি করো তুমি না? হ্যাঁ রান্না করো?
রান্না করতেছিস না? তা কি করতেছিস?
তোমার যে কতবার ডাকলাম আমি ঘরে, ডাকলাম যে একটু, হ্যাঁ
কোথায় ডাকলো? কি কথা শুনবো ঘরে? রান্না থিয়া রান্না থিয়া ঘরে যাবো কি করতে আমি?
তোমার ডাকলাম একটু ঘরে আমি,
সবসময় ডাকলে হয় না, ঠিক আছে? মেনে না কাজ করতেছি, মেনে রান্না করতেছি। তোমার ডাক শোনার জন্য আমি বসে রই নাই কা।
আমার দরকারের জন্যই তো তোমার ডাকছি।
আর তোমার দরকার আমি সবসময় করতে পারবো না, শুনতে পারবো না।
হ্যাঁ
আমার কাজ নাই,
কি কাজ নাই?
আমি একটা কাজ করতেছি, আমার কাজ দিয়ে তো তোমার ডাকে আমি যেতে পারবো না।
আমার কাজটা তোমার কাজ না?
না, তোমার ওটা কোনো কাজ না।
চলো একটু ঘরে চলো,
নাচতে যাম নাকি ঘরে? রান্না না থিয়ে আমি এখন কোথাও যাবো?
চলো আমার একটু করতে ইচ্ছে করে, চলো না, চলো একটু। ওই কি গো,
আমি না রান্না করতেছি, দেখছিস তো, একদম দেবো দেরা জানিস।
তো রান্না করতেছো চলো চলো একবার একটু হবে, তারপরে আইয়া রান্না করবা, চলো। কি গো এদিকে
সর গায়ে আগুন গরমে জল দিয়ে দেবো আমি এখন।
চলো একবার একটু,
সবসময় কুত্তার মতন স্বভাব, কি ছোট লোক, কি ছোট লোক, কি মান সম্মান কিচ্ছু নাই।
একবার একটু দিয়ে আইয়া পারবো,
কা সরবে
একবার একটু দিয়ে, একবার একটু দিয়ে আইয়া পারবা, চলো চলো না একটু চলো।
জানোয়ার একটা ছেলে কোথাকার, ছ্যাঁচড়া চুদার বাল।
এরকম গালাগালি করে
সবসময় যেন কুত্তা হয়, ভাদ্র মাসে কুত্তারা যেমন পিছে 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 ঘুরে, আর 24 ঘন্টা বোর পিছে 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 ঘুরতে হবে কুত্তার মতন। কি নির্লজ্জ বেহায়া, লজ্জা শরম কিচ্ছু নাই।
এতে আবার লজ্জার কি আছে?
তোর শরম লাগে না রে?
তো তোমার কাছে আবার লজ্জা কিসের?
তোর শরম লাগে না? আমি তোর এত কই, তোর শরম লাগে না এইভাবে কই আমি? তুই এত বেহায়া নির্লজ্জ কেন রে?
তোমার কাছে আবার লজ্জা কিসের?
তোর মান সম্মান নাই কিছু?
তোমার কাছে লজ্জা কিসের? তা তোমার একটু
কিছু নাই তোর মান সম্মান? এই কথা হবে না, একদম মুখ বন্ধ, একদম মুখ বন্ধ, ঠিক আছে? চুপ।
একবার একটু চাইছি তাই তুমি এরকম করতেছো? হ্যাঁ চলো একটু করে
সবসময় মাথাটা গরম করে দেয়।
কি বল দীপিকা,
আর লাউডা যে সেদ্ধ হয় নাকি হেয়া কর।
লাউ সেদ্ধ না, চ ঘরে চ, তুই সেদ্ধ হয়ে যাবি, চ চ তোর সেদ্ধ করি ঘরে চ। হ্যাঁ তুমি চল না, পরে করবে রান্না, যাও চলো রান্নার পরে করো।
আচ্ছা তো সব
এরম করে বরের লাগে এরম করে?
সবসময় তুই এরকম করিস। হ্যাঁ, এত কইতেছি তোর, সেইটা করেছি, তাও তোর মান সম্মান একটু বোধ হয় না, একটু শরীরে ইয়ে হয় না কিছু না।
হ্যাঁ, আমি তোর বর না,
ভাবি আমি আর কিছু নেই, সব কিছু আর কিছু নেই, সবসময় শুধু একটু করে অসভ্য জানোয়ার একটা।
আমি তোমার বর তো। চলো না, শরীরটা আমার গরম হয়ে রয়েছে, চলো। এই চলো একটু ঠান্ডা করে দেবা। কি গো? ও দীপিকা,
সবসময় সবসময় তোর এত সবসময় করতে হবে, সবসময় করতে হবে।
লাগে লাগবে,
হ্যাঁ, সবসময় করতে হবে।
চলো একটু চলো।
রাতে ঠাপাস, রাতে কোথায় যাস তুই? হ্যাঁ, রাতে ঠাপাস তো হয় না তোর, কত ঠাপাতে লাগে? হ্যাঁ, খুব জোরে আছে গিয়া। রাতের বেলা গার মারামারি করবি আর দিনের বেলা ঠাপাইতে আসবি নাকি?
ওইরকম করো কি লেগে?
আমি এমনই করুম, আমি এমনই করুম।
আমার যখন ইচ্ছে,
তো শুনতে হয় তো শোন, আমি এমনই করুম। অসভ্য লোক একটা, স্যাজরা লোক একটা, মান সম্মান কিছু নাই।
তোমার বিয়ে করছি কি করতে, আমার যখন ইচ্ছে তখন করবো আমি। চলো, আমার যখন ইচ্ছে আমি তখন করবো। কি গো? ওই এ দীপিকা,
কাম করতেছি, কাম করতে দে, ঠিক আছে, মাইরা দেখবি। না না, এগুলো ছেঁচা দেবো, আমি ছেঁচা দেবো। কাজের সময় পিছে পিছে ঘুরবি তো, সবসময় শুধু কাজের পিছে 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 ঘুরবি, সবসময় শুধু পিছে পিছে ঘুরবি। বেহায়া বেহায়া, লজ্জা শরম কিচ্ছু নাই কে?
তুমি না সময় কমায় বোঝো না। আমার ইচ্ছা হয়েছে এখন, তাই এখন একটু করবো, তাই কি হয়েছে?
তোর সময় হবে না তো, তোর সময় মতন চললে হবে না আমার, তোর মতন আতুরা না, আমার কাম আছে।
হ্যাঁ চলো না, চলো একটু চলো। ওই ওই
যা দে, গায়ে একদম টাচ লাগাবি না, হাত লাগাবি না টাচ।
চলো না একটু, চলো।
অসভ্য লোক একটা, কি বেহায়া হচ্ছে, এত করে তাতে লজ্জা শরম হয় না।
আরে যাবো একটু, অল্প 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 একটু করবো, তারপর আই পারবো।
সবসময় শুধু কি করে
চলো অল্প একটু দেবা, তারপরে আই পারবো। চলো।
ছেঁচবো, সিনার দিয়ে আমি ছেঁচে দেবো।
তুমি না কেমন কেমন যেন করো জানো তো,
যাই না যা,
তোমার ইচ্ছা করে না?
না আমার ইচ্ছা করে না।
আমার তো ইচ্ছা করে, তাহলে কি করবো আমি?
তোর ওই থ্যাবড়া, তোর থ্যাবড়া পাড়া মুখটা দেখলেই আমার রাগ ধরে যায়, করা তো দূরের কথা।
চলো একটু, সে রাগ হইলেও অসুবিধা নাই, তা চলো চলো একটু দিয়ে তারপরে আই পারবো। চলো এটা থো থুইয়া চলো। লাগবে লাগবে লাগবে, চলো না একটু চলো। আমি কি ইয়ার্কি মারতেছি না, চলো সিরিয়াসলি বলছি, চলো।
বয় হেনে বয়, এই সিঙ্গারা দিয়ে যদি তোর ওই না ছেঁচে দিছি আমি, আমিও আমার এক বাপের বেটি না। আমি
তোমার বিয়ে করছি কি বাল ফালাইতে কও? হ্যাঁ একটু করবো তারপর, তার জন্য তো আমার যখন ইচ্ছে তখন করবো।
তোর সময় মতন আমি যাবো না, আমার সময় মতন আসবি, তোর সময় মতন আমি যাবো না একদম।
সময় যখন তখন হইতে পারে, এটা কোনো কথা? হ্যাঁ,
নে বাড়া চস গা এমন করে।
একটা মানুষের সময় হইতেই পারে, ওইরকমভাবে ওইরকম মুখের ভাষা দিচ্ছ তুমি, তোমার খারাপ লাগে না?
হ্যাঁ আমি এরকমই মুখের ভাষা দেবো। তো শুনতে আসুন, আর নইলে আমার চোখ সামনে সোজা।
তোমার মুখের ভাষা সত্যি এত খারাপ, কি বলবো,
আমি তো খারাপ, তাহলে আসিস কেন? আমি তো খারাপ, তাহলে আমার কাছে আসিস কেন? জানা রে বাবা, যেখানে ভালো ওখানে যা, আসিস না আমার কাছে, আসিস না আমার কাছে,
এত বকতে পারে মানুষের। হ্যাঁ
ভালোর কাছে যা, ভালোটার কাছে যা।
না, এত এত কেউ বকতে পারে একটা মানুষ, একটা দেবে দিয়ে আইয়া পড়বে, একটু কত সময় লাগবে, কত সময় লাগবে?
আমি না রান্না করতেছি, তোর মতন আড্ডা মারছি না।
চল রান্না করে, রান্নাটা আইয়া আইয়া রান্নাটা তো আইয়াও করতে পারবা।
তুই যখন হঠাৎ করে মানে অর্ডার করবি, তোর অর্ডার আমি মানতে পারবো না।
হ্যাঁ
কাজ করতেছি, কাজ করতে দে, মাথা খাইস না।
চলো, রান্নাটা তো আইয়াও করতে পারবা তুমি, বলো। একবার যদি মুড নষ্ট হয়ে যায় তারপর কি আর ভালো লাগে? চলো
তোর মুডের গুলি মারি আমি, 14 বার ই করি,
চলো, মুডটা উঠছে আন একটু,
তোর মুখে মুখটা দেবো আমি এখন বেশি করবি তো। সর,
মুডটা উঠছে আন, এটা এটা দিয়া তা চলো চলো চলো, এই চলো একটু চলো,
তোর মুডের গুলি মারি আমি। মুড কি নির্লজ্জ বেহায়া রে তুই, তোর লজ্জা শরম কিচ্ছু নাই। আমি মানুষ দেখছি এরম তিতা বেহায়া মানুষ দেই নাই রে বাবা রে বাবা। তুই এমন কি লিগা? হ্যাঁ, তোর কি লজ্জা শরম কিচ্ছু নাই? আমি যে তোর এতক্ষণ ধরে অপমান করতেছি, হ্যাঁ, যে গো মান সম্মান বোধ আছে, কখন যাইতো এখান থেকে? আর দেখতেছে যে আমি এনে কাজ করতেছি, সেই কাজের মাঝখানে তুই আমার ডিস্টার্ব করতেছিস। তুই কাজ তো আমার কইরাই দিস না, তুই কোনো সময় কোনো কাজ কইরা দিস না, আমি একা একাই করি। তার মধ্যে তুই আমার কাজে আয়া
পড়বে বল। কি গো এরকম পিছিয়ে পিছিয়ে ঘুরমু? হ্যাঁ একটু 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 দেবা হেলে এরকম পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে এত? হ্যাঁ এই দীপিকা, এই কি গো, ওই
আমার রান্না করতে দে, তারপরে দেখ তোর ব্যবস্থা কিভাবে করতে হয় আমার।
খানিকক্ষণের তো ব্যাপার না, তো এত রাগারাগি তো কোনো ব্যাপার আছে না? না হ্যাঁ কি গো, ওই এ দীপিকা চলো একটু, ওই না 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 করবো করবো না করবো না করবো না করবো না করবো না করবো না, ইয়ার কি করছিলাম, ইয়ার কি ইয়ার কি ইয়ার কি, prank prank
অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, সহ্য একটা লিমিট থাকে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, তুই অনেকক্ষণ ধরে আমার পেছে পেছে এই করতেছিস, মটকা মানুষ তুই সকাল থেকে এখন কাজ করে এসেছিস, তুই আমার হেল্প করবি তা না, তুই চান্দান করছিস, চান্দান করে ঘরে ববি, রেস্ট নিবি, আমি ভাত দেবো খাবি, আর তুই সেই থেকে আমার পেছনে লাগিয়ে যেতিস, লাগিয়ে যেতিস, লাগিয়ে যেতিস, লাগিয়ে যেতিস।
prank. এবার চুলটা ছাড়, চুলটা ছাড়, এবার চুলটা ছাড়, চুলটা ছাড়বি তো। ওরে লাগে লাগে লাগে। দেখো বন্ধুরা কি খচা খচে গেছে, দেখেছো? তাহলে এবার সত্যি সত্যি চ।
চল সত্যি সত্যি চ, এই চ সত্যি সত্যি। তো গাইস ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে, ঠিক আছে?
তোর ভিডিও তোর হিসাবে ঢুকাতে পারে একদম দেখবি।
তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
চল।